আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না ভারীভাবে। তো সেই সাথে উত্তরবঙ্গেও কিন্তু ভারীভাবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। তবে বৃষ্টি হবে উপকূলের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দুই এক পশলা মাত্র। তবে সেক্ষেত্রে পাশাপাশি বাংলাদেশেও দেখা যাচ্ছে যে আপাতত কয়েকদিন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না ভারী ধরনের। তো এবার আপনাদেরকে জানাবো একটা জিনিস যে আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নিম্নচাপ আসবে, তো এর প্রভাব কতটা পড়বে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তো তার আগে চলুন আমরা দেখে নিই আরও একটি ঘূর্ণিঝড় সম্পর্কে। তো এই মুহূর্তে আপনারা একটি চীন সাগরে কাজিকি বলে একটা টাইফুন দেখতে পাচ্ছেন। তো পরবর্তী সময় এই টাইফুন কিন্তু আস্তে আস্তে আমাদের মায়ানমারের দিকে এগিয়ে আসবে এবং এই মায়ানমারের দিকে এগিয়ে আস্তে আস্তে কিন্তু এর যে ক্ষমতা, যে বাতাসের ঝাপটা, সেটা কিন্তু কমে যাবে এবং মায়ানমারের কাছে এসে কিন্তু এ একটি Low pressure অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এর ফলে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি এর যে প্রভাব, তো এর প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এসে কিন্তু নিম্নচাপ তৈরি করবে না, এটা কিন্তু আপনারা নিশ্চিন্তে একদম থাকতে পারেন। তো এবার আপনাদেরকে দেখাবো যে কবে নাগাদ কিন্তু আমাদের বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে চলেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বুধবার, একদম বুধবারে যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু একটা Low pressure area আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিম্নচাপ যেটা রয়েছে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বর উপকূলের মধ্যবর্তী স্থানে। তো এই নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু অতটা বৃষ্টি পাওয়া যাবে না। তো এই নিম্নচাপের জেরে বৃষ্টি আমরা পাবো মোটামুটি আঠাশ তারিখের পর থেকে, যেটা দেখা যাচ্ছে যে উপকূলের জেলা অর্থাৎ হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, তো এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির প্রভাব বেশি থাকবে এবং বিহার ও ছত্তিশগড়ের কিন্তু এই নিম্নচাপের বৃষ্টিপাত বেশি থাকবে। তবে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে কিন্তু এই বৃষ্টিপাতের অর্থাৎ এই যে নিম্নচাপের বৃষ্টি এর প্রভাব কিন্তু অনেকটাই কম থাকবে এবং সবথেকে বেশি বৃষ্টি থাকবে উড়িষ্যা এবং ভুবনেশ্বর উপকূলে। তবে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র বিক্ষিপ্তভাবে বৃষ্টি ছাড়া। তো এই বুধবার পর্যন্ত কিন্তু জায়গা বিশেষে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি, আবার কোথাও কোথাও কিন্তু এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ এমনটা হচ্ছে যে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটু ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে উত্তর বাংলাদেশে। তো তো এইবার আমরা দেখে নেব যে আজ, কাল, পরশু বা আগামী কয়েকদিনের বৃষ্টিপাত কতটা বা কোথায় কোথায় কেমন থাকবে। তো আমরা চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মোডে। তো আজকে সোমবার পঁচিশে আগস্ট, তো দেখা যাচ্ছে ইতিমধ্যে হাওড়া, হুগলি, কলকাতা, খড়গপুর এবং এদিকে দেখা যাচ্ছে বাঁকুড়া এবং পুরুলিয়ার কিছু অংশে। তো এই উপকূলের জায়গাগুলো তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে আজকে বা আপাতত বুধবার পর্যন্ত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো সেই সাথে দেখে নেব বাংলাদেশের এবং উত্তরবঙ্গে। তো বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা ইতিমধ্যে দেখা যাচ্ছে না এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেম একই অবস্থা। তো আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার কিন্তু সকালবেলাতে দাপিয়ে রোদ উঠবে এবং কিছু কিছু সময়ে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবহাওয়ার একটু অবনতি হবে, অর্থাৎ মেঘ চলবে। তো এই মেঘ এবং রোদের যে খেলা সেটা কিন্তু চলবে এবং সেই সাথে তাপমাত্রা দুই থেকে এক ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে, অর্থাৎ দিনের বেলাতে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে আগামীকাল। সেই সাথে কিন্তু উত্তরবঙ্গে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গেও কিন্তু ভারী ধরনের কোনো রকম দুর্যোগ দেখা যাচ্ছে না। শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টি এবং বাংলাদেশের রংপুরে বিক্ষিপ্ত বৃষ্টি, এছাড়াও আসামের গুয়াহাটি, শিলচরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি। তাছাড়া দক্ষিণবঙ্গে উপকূলের জেলাগুলোতে কিন্তু মেঘলা হতে পারে, তবে কিন্তু বৃষ্টিপাতের তেমনভাবে সম্ভাবনা আগামীকালকে আমরা দেখতে পাচ্ছি না। তো বুধবার, তো বন্ধুরা বুধবার কিন্তু সকালবেলাতে সেই একই অবস্থা। বুধবার বুধবারে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কোনো জায়গাতেই কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারলাম না দুপুর বিকেল। তবে বিকেলের মধ্যে কিন্তু মালদা, দুই দিনাজপুর, ঠাকুরগাঁও এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাত রয়েছে, ঢাকাতে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার আঠাশ তারিখ, বৃহস্পতিবার আঠাশ তারিখ একদম দুপুরের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত শুরু হবে। একটু বেটার বৃষ্টি দেখা যাচ্ছে যেখানে, সেটা হচ্ছে নলহাটি, সিউড়ি, দুমকা, কাটোয়া, শান্তিপুর এবং দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি। তো এই জেলাগুলোতে একটু বেটার বৃষ্টি থাকবে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, ঢাকা, কালাই, ময়মনসিংহতে একটু ভারী বৃষ্টি দেখা যাবে। তো এই বৃহস্পতিবার থেকে কিন্তু নিম্নচাপের জেরে বজ্র বিদ্যুৎ সহ হালকা এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস সহ বৃষ্টিপাত কিন্তু আসছে আগামী বৃহস্পতিবার অর্থাৎ আঠাশ তারিখ থেকে। তো শুক্রবারেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, রোদ, বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস। তো এই নিম্নচাপ মোটামুটি কয়দিন চলতে পারে? মোটামুটি দেখা যাচ্ছে যে আগামী রবিবারের পর থেকে আকাশ কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে, এমনটা কিন্তু জানা যাচ্ছে।
তো আপনাদেরকে এবার জানিয়ে দিই, এই যে নিম্নচাপ আমাদের তৈরি হতে চলেছে, তো এই নিম্নচাপের দরুন তো এই যে Low pressure area আপনারা দেখতে পাচ্ছেন, তো এই Low pressure এরিয়ার জন্য কিন্তু বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের উপকূলের লাগোয়া জায়গাগুলোতে বঙ্গোপসাগরের মধ্যে সমুদ্রে কিন্তু মাছ ধরতে যেতে যাওয়ারও কিন্তু নিষেধাজ্ঞা জারি শুরু হবে। তো যাই হোক, এই ছিল আপডেট। কেমন লাগলো, কোথা থেকে দেখলেন, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন।